অবশ্যই লাইকটা শেয়ার জানতে পারে।
প্রথমবারের মতো
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে যে এগ্রিমেন্টটা হয়েছিল যে বিদেশিদের যারা কিনা ফ্রান্স চ্যানেল ধরে গিয়েছিল তাদেরকে যে পাঠিয়ে দেওয়া হবে, সেটার দ্বিতীয় ব্যক্তিকে ইতিমধ্যে পাঠানো হয়েছে, যেটা কিনা কখনো গ্রহণযোগ্য না এরকম নিয়ম। এবং ফ্রান্সে যারা কিনা ইংল্যান্ড থেকে এসেছে তাদেরকেও পাঠানোর যে এগ্রিমেন্টটা হয়েছে এটার মধ্যেই পড়ছে। solidaritésasiefrance আয়োজন করতে যাচ্ছে যারা কিনা রাস্তাঘাটে বসবাস করে থাকে তাদের জন্য খাবার বিতরণ, যেটা হবে পনেরোই নভেম্বর রোজ শনিবার। যারা কিনা আমাদের সাথে খাবার দিতে ডোনেট করার জন্য ইচ্ছুক, এই ভিডিও ডিসক্রিপশনে মেল রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। ইতিমধ্যে অনেকে যোগাযোগ করেছেন, অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আমরা যদি এক প্যাকেটও খাবার দিতে পারি মানুষকে, সেটা আমাদের অনেকটাই প্রাপ্তি। দু হাজার ছাব্বিশ সালেতে যে বাজেটটা হচ্ছে সে বাজেটটা নিয়ে ইতিমধ্যে অনেকে বিতর্কের সৃষ্টি হয়ে গেছে। এবং অন্যদিকে গ্যাব্রিয়েল আতাল তিনি চাচ্ছে যারা কিনা নতুন বাচ্চা জন্মগ্রহণ করবে তাদেরকে একটা বোনাস দেওয়ার জন্য এক হাজার ইউরো করে। বাজেটের মধ্যে আরেকটা জিনিসও আছে, যারা কিনা বিদেশি রয়েছে এবং যারা কিনা রিটায়ারে চলে গেছে বা বৃদ্ধ হয়ে গেছে তাদের যে বিনামূল্যে যে চিকিৎসা পাওয়াটা সেটা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে এই বাজেটের মধ্যে, যেটা কিনা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে অনেকের ব্যক্তি। নিকোলাস সার্কোজি যে কিনা সাবেক প্রেসিডেন্ট ছিল, তিনি জেলখানাতে ছিল কয়েকদিন, তার পরবর্তীতে আজকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, বেল পেয়েছে তিনি। ইতিমধ্যে লাফন সাংস্কৃতিক দল থেকে এটার বিষয়ে কথা বলা শুরু করে দিয়েছে। তেরোই নভেম্বর ফ্রান্সের প্যারিস শহরে আন্দোলন হবে, যেখানে কিনা দেখা যাবে মুসলিম অনেকেই আন্দোলনেতে নামবে এবং আগামী কাল solidaritésasiefrance সহ অনেকেই আমরা আন্দোলন করব যাতে করে শান্তি ফিরে আসে, সব জায়গাতে শান্তি যাতে হয় সেখানেতে আমরা কথা বলবো এবং solidaritésasiefrance থেকে আমরা বক্তব্য রাখবো সেইখানটাতে। ফ্রান্সের লিওন শহরেতে দেখা গিয়েছে প্রায় একশো কেজিরও বেশি গাঁজা পাওয়া গিয়েছে এবং অনেক টাকাও পাওয়া গেছে। একই মাল বিক্রি করতো তার দোকান থেকে। ইতিমধ্যে ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করে দেওয়া হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই সকল তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।